হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি shefalidir rannaghar। আবারও এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব একটা হেলদি টেস্টি একটা সুন্দর রেসিপি, সুজি আর সবজি দিয়ে আজকে ভেজ সুজি তৈরি করব। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন সুজি, আর এখানে নিয়েছি দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা সিম কিছুটা বিনস নিয়েছি, এখানে পাঁচখানা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গোটা আলুকে গ্রেট করে নিয়েছি, এখানে দুখানা গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর দুটো টমেটো, এই যে টমেটো দুটো কুচি করে কেটে নিয়েছি। তো আজকের আমি এই ঝাল ঝাল সবজি সুজির রেসিপিটা বানাবো, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি ভীষণ ভালো লাগবে।
দিয়েছি আর
গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটাকে আগে গরম করে নেব ভালো করে। এবার এখানে দিয়ে দেব তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কাকে ছেড়ে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটা তেজপাতা দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, কালো জিরে খানিকটা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এখানে যে আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও কিন্তু তেলের ওপরে দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, এক চামচের মতো কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে নেব। কসুরি মেথিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে সিম আর বিনসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সিম আর দুটো বিনস, আর এখানে চারখানা কাঁচা লঙ্কাও এর সঙ্গে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, এখানে হাফ চামচ দিয়েছি জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আবার একটু ভালো করে নেড়ে নেব।
আঁচটাকে কিন্তু বন্ধুরা একটু লো ফ্লেমে দিয়ে রান্না করতে হবে। আলুটা একটা আলুটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে, গাজরটাও দিয়ে দেব। এখানে কিন্তু আমি দুখানা গাজর দিয়েছি আর এখানে দুটো টমেটো দিয়েছি। গাজর, টমেটো আর এখানে দিয়ে দিচ্ছি আলুটা যে গ্রেট করে রেখেছিলাম আলুটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলোকে আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। এখানে যে এক বাটি সুজি রেখেছিলাম সুজিটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব। সুজিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে সুজিটা এর সঙ্গে কষিয়ে নেব। এই সবজির সঙ্গে কিন্তু সুজিটা কষানো হয়ে যাবে, এটা আলাদা করে আর ভাজার প্রয়োজন হবে না। আমি সুজিটা কিন্তু ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে ডিমটা রেখেছিলাম না বন্ধুরা, ডিমটা এবার ভেঙে এর ভেতরে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, পুরো ডিমটাকে ভেঙে এর ভেতরে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেব। আর ডিমটা দিলে কিন্তু এই সুজিটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। যেই বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপে দু বাটি জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এখানে এক বাটি, এই বাটি মেপে দু বাটি জল, এই দেখুন আরও এক বাটি জল দিয়ে দিলাম। মোট দু বাটি জল এখানে আমি দিয়ে দিয়েছি। যেই বাটি মেপে সুজি দেবেন বন্ধুরা, আর সেই বাটি মেপেই কিন্তু জলটা দেবেন, তাতেই কিন্তু সুজিটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দেব। লাগছে দেখুন, এটা কিন্তু একদম মাখা মাখা করেছি আমি। আর এটা কিন্তু শুকনো করে সুজির মতন বরফি বরফি করে পিস পিস করেও কেটে খেতে পারেন বন্ধুরা, সেটাও কিন্তু ভালো লাগবে। তবে এই রকম খেলে যেন বেশি ভালো লাগে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সবটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। গরম একদম নামিয়ে নিয়ে এসেছি কড়া থেকে। এবার এখানে দিয়ে দেবো এক চামচের মতন ঘি। এক চামচ ঘি এই ওপর থেকে চতুর্দিকে একটু দিয়ে দিতে হবে। ঘিটা যত গলবে তত কিন্তু আরও ভালো লাগবে খেতে। চতুর্দিকে ঘিটাকে একটু দিয়ে দেব। বন্ধুরা দেখুন আমার ঝাল ঝাল সুজি একদম রেডি হয়ে গেছে। মুখের স্বাদ পাল্টাতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খান। একদম ইউনিক পদ্ধতিতে কিন্তু আমি এই সুজি রেসিপিটা শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে shefalidirrannaghar চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। কমেন্টে জানাতে ভুলো না আজকে রেসিপিটা কেমন ছিল। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে পাশে থেকো। সবাই ভালো থেকো। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।